সম্পূর্ণ নতুন একটা পুঁতির ব্যাগ। এই ধরনের ডিজাইন আমার চ্যানেলে এই প্রথমবার। এটি ছয়ের ফুলের ব্যাগ, কিন্তু এখানে কোনো কমন পুঁতি নেই, দুটো ফুলের মধ্যে কোনো কমন পুঁতি নেই, প্রত্যেকটা ফুল নিজস্বভাবে তৈরি হয়েছে। আমি এটা এক কালারে তৈরি করেছি, এটা অন্যের পছন্দের, তাই একটা ফুল থেকে আর একটা ফুল আলাদা একটু বুঝতে অসুবিধা হচ্ছে। যখন এটা বাই কালারে তৈরি হবে তখন প্রত্যেকটা ফুল যে নিজস্ব সেটা কিন্তু বোঝা যাবে। চলুন ব্যাগটা তৈরি করে দেখাই। এখানে আমি ছটা পুঁতি নিয়ে ছয়ের ফুল তৈরি করছি, যেমনভাবে ছয়ের ফুল তৈরি করতে হয়। এরপর থেকেই জিনিসটা লক্ষ্য করে দেখার মতো। এবার আমি একটা পুঁতি নিয়ে তার মধ্যে ক্রস করে দেব। এবার আমি এখানেও ছয়ের ফুল তৈরি করব। একদিকে দুটো আর একদিকে দুটো, আর একটা পুঁতিতে ক্রস, আর ক্রস সুতোয় একটা ছিল, ছয়ের ফুল তৈরি হয়ে গেল। এখানে লক্ষ্য করে দেখুন, দুটো ফুলের মাঝখানে কোনো কমন পুঁতি নেই, দুটো ফুলই কিন্তু আলাদা আলাদাভাবে তৈরি হয়েছে। এই ব্যাগটার ক্ষেত্রে এটাই একটা বিশেষ বৈশিষ্ট্য এবং অন্য ব্যাগের থেকে নিজেকে আলাদা করেছে। ঠিক এভাবেই আমাদের যতগুলো ফুল প্রয়োজন হবে ততগুলো ফুল তৈরি করে নেব। আমি এখানে এই রকম ছটা ফুল তৈরি করে নিচ্ছি। এখানে আমি গিঁট দিয়ে দেব। আমার ছটা ফুল তৈরি হয়ে গেল। যদি কেউ ব্যাগটা বড় করতে চান এভাবে ফুলের সংখ্যা বাড়িয়ে নেবেন। এবার এই রকম আরও কয়েকটা রো আমি তৈরি করে নেব। এক্সট্রা সুতোটা কয়েকটা পুঁতির মধ্যে নিয়ে কেটে দিচ্ছি যাতে গিঁটটা খুলে না যায়।
এবার দেখে নিন ছটা ফুল তৈরি হয়ে গেছে। এই রকম আমি ব্যাগটা যতটা চওড়া করতে চাইছি ততগুলো রো তৈরি করে নিয়েছি। এবার এই চারটে লাইনকে আমি জুড়ে দেব। দেখুন আমি কত সহজে চারটে লাইনকে জুড়ে দিচ্ছি। এবার আমি চারটে লাইনকে সুতো দিয়ে জুড়ে দেব। কিভাবে জুড়ছি একটু দেখে নিন। এখানে একটা সুতোয় কাজ করব। একটা সুতো কিভাবে জুড়তে হয় আমি এর আগে অনেক ভিডিওতে দেখিয়েছি, তবু নতুনদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি। একটা পুঁতির মধ্যে দিয়ে সুতোটা নিয়ে নিলাম। সুতোর মধ্যে নিয়েছি একটা সবুজ পুঁতি। এবার যে পুঁতি থেকে সুতোটা এসেছে তার অপোজিট পুঁতিতে গিয়ে সুতোটা আমি নিয়ে নেব। এবার পরের ফুলে ঠিক তার সামনের পুঁতিটা যেখানে আছে সেটাতে নেব। এরপর আবারও পরের ফুলে যাচ্ছি। দেখুন একটা ফুল থেকে আর একটা ফুলে যাওয়ার সময় পরপর ফুলগুলো রেখে যেটাই ম্যাচ করছে আমি তার মধ্যেই সুতোটা নিচ্ছি। এলোমেলোভাবে যে কোনো পুঁতির মধ্যে সুতোটা নিয়ে নিচ্ছি না। একটা পুঁতি এদিক থেকে ওদিক হলে ব্যাগটা বাঁকা হবে। আর এটা খুব বেশি হিসাবের দরকার নেই। প্রথম পুঁতিতে সুতোটা নেওয়ার পর দেখবেন হিসাব মতো সুতোগুলো ঠিক ঠিক পুঁতিতে চলে যাচ্ছে। এবার আমি পরের পুঁতিতে চলে আসছি। পরের ফুলে যেদিকে পুঁতিগুলো যেভাবে রয়েছে তার মধ্যে দিয়ে আমি সুতোগুলো নিয়ে নিচ্ছি, নিয়ে পরের ফুলে চলে আসছি। এখানে দুটো কালার ইউজ করেছি, একটা সবুজ একটা কালো। একটা কালো পুঁতির পরে একটা সবুজ পুঁতি, এইভাবে মিলিয়ে মিলিয়ে পুঁতিগুলো জুড়ে দিচ্ছি।
কখনোই ক্রস সুতো দিয়ে আমরা জুড়ব না। যে পুঁতি থেকে অন্য ফুলে যাব ওই অন্য ফুলের সামনের পুঁতিতে আমি সুতোটা নেব, কখনোই ক্রস সুতোয় পুঁতি জুড়ব না। আবারও এখানে পরের ফুলে আসতে হবে। আগের ফুলে যেভাবে আমি এসেছিলাম এখানেও সেম নিয়মেই আসব। কয়েকটা পুঁতির মধ্যে দিয়ে সুতোটাকে নিয়ে নেব। নিয়মটা এখানে একই রয়েছে, তাই আর প্রত্যেকটা ফুলের মধ্যে পুঁতি জুড়ে আমি দেখিয়ে দিচ্ছি না। এই লাইনটা কভার করার পর পুরোটা আমি একেবারে দেখিয়ে দেব। প্রথম লাইনটা জোড়ার পর পুঁতিগুলো এমনি সাজিয়ে পরপর চলে আসবে, আলাদা করে আর ভাবনা চিন্তা করে দেখার কিছু নেই, শুধু একটু কাজটা সচেতন হয়ে করতে হবে। একই নিয়মে আমি সব পুঁতিগুলো বসিয়ে দিচ্ছি। এবার সুতোটা কেটে নিচ্ছি গিঁট দিয়ে, যেভাবে জুড়েছিলাম সেভাবেই গিঁট দিয়ে এক্সট্রা সুতো কেটে নিচ্ছি। এই রকম আরও একটা পার্ট তৈরি করে রেখেছি। এবার দুটি পার্টকে জুড়ে দেব। এখানে বলে রাখি, আমি দুটি পার্ট তৈরি করে জুড়ছি ভিডিও করার সুবিধার্থে, যাতে ডিজাইনটা সকলকে খুব সহজে বোঝানো যায়। যখন আপনারা করবেন তখন এটাকে জুড়ে নিয়েও ফোল্ড করতে পারবেন বা এভাবেও করতে পারবেন। প্রথমে এক কমন চারের ফুল তৈরি করছি, অর্থাৎ দুদিক থেকে একটা করে পুঁতি কমন নিয়েছি, নিয়ে চারের ফুল তৈরি করেছি। এর পরের ফুলটা করছি দুই কমন ছয়ের ফুল, অর্থাৎ দুদিক থেকে দুটো করে পুঁতি কমন নিয়ে ছয়ের ফুল তৈরি করছি।
একটা চারের ফুল, তারপরে ছয়ের ফুল, তারপরে আবার চারের ফুল, আবার ছয়ের ফুল, ঠিক এইভাবে এই লাইনটা গেঁথে নেব। ঠিক অপোজিট দিকটা এভাবেই গাঁথব, কিন্তু মাঝের অংশটা যখন জুড়ব তখন নিয়ম একটু চেঞ্জ হবে। যদি কেউ চান পুঁতি ছাড়া জুড়তে, তবে পুঁতি ছাড়া শুধু সুতো দিয়েও এই অংশটা জুড়ে দেওয়া যায়। সেক্ষেত্রে ব্যাগের মধ্যে স্পেস অনেকটা কম হবে। আর কেউ যদি চান এটা আরেকটু চওড়া করতে, তাহলেও এই নিয়ম প্রয়োগ করেও আপনি চওড়া করতে পারবেন। সেখানে একটা করে ফুল যেখানে আছে সেখানে দুটো করে ফুল তৈরি করে দিতে হবে। আমি কোন অংশে চলে এসেছি, এবার এখানটা ফোল্ড করে নেব, নিয়ে মাঝের অংশটা সুতোয় গেঁথে নেব। এই যে অংশটা ফোল্ড করছি, এই অংশটা আগে জুড়েও করে নেওয়া যেত, এভাবে করলেও কোনো অসুবিধা নেই। এবার দেখুন এই যে মাঝের অংশটা জুড়ছি, এই নিয়মটা একটু আলাদা হবে। এখানে দেখুন এক কমন চারের ফুল তৈরি হচ্ছে। আবারও দুদিক থেকে একটা করে পুঁতি কমন নিয়ে আবারও চারের ফুল তৈরি হচ্ছে। এখানে কিন্তু দুই কমন ছয়ের ফুলটা হচ্ছে না। এই জায়গাটা একটু ভালো করে দেখে নিন। কয়েকটা ফুল আমি দেখিয়ে দিয়েছি তফাতটা বোঝানোর জন্য। এখানে এক কমন চারের ফুল দিয়ে জুড়ে দিচ্ছি।
দুদিক থেকে একটা করে পুঁতি কমন নিয়ে চারের ফুল তৈরি হচ্ছে। আর ওই দিকের যে সাইডটা রয়েছে সেটা এদিকের মতো তৈরি হচ্ছে, তাই আর দেখিয়ে দিলাম না, পুরোটা কমপ্লিট করে নিলাম। এবার এখানে হ্যান্ডেল জুড়ে দিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ডেল নাও জুড়তে পারেন বা সাইড চেনও জুড়তে পারেন। আমি এখানে পুঁতি দিয়ে হ্যান্ডেল তৈরি করে দিচ্ছি। হ্যান্ডেল জোড়ার সময় দুদিক থেকে মাপটা সমান করে দেখে নেবেন যে কোন ফুলে তৈরি করছেন, অর্থাৎ বাঁ দিক থেকে যতগুলো ফুল পরে তৈরি করছেন ডান দিকেও ততগুলো ফুল বাদ দিয়ে হ্যান্ডেলটা জুড়তে হবে, না হলে এখানেও ব্যাগটা বাঁকা হয়ে যাবে, ব্যবহার করতে অসুবিধা হবে। দুটো সুতোর মধ্যেই আমি পুঁতিগুলো নিয়ে নিচ্ছি। এবার সেম ফুলে আমি জুড়ে দেব। ব্যাগটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে কাপড় লাগাতে হবে আর চেন বসাতে হবে। আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে এই সংক্রান্ত, তাই আর আমি আলাদাভাবে দেখিয়ে দিচ্ছি না। ওই ভিডিওগুলোর একটি লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেব, আপনাদের প্রয়োজন হলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। দেখুন ব্যাগটার মধ্যে অনেকটাই স্পেস পাওয়া গেছে। আর এই ধরনের ব্যাগগুলো তৈরি হয় খুব সহজে এবং কম সময়ে। যেহেতু এখানে কমন নেই কোনো পুঁতি, তাই খুব তাড়াতাড়ি পুঁতিটা গাঁথা হয়ে যায়। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের এপিসোডে নতুন আরও একটা পুঁতির ব্যাগের ডিজাইন নিয়ে।